আসসালামু আলাইকুম। Sayda's রন্ধন বিলাসের নতুন একটি রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে নদীর তরতাজা মলা মাছের চচ্চড়ি রেসিপি করে দেখাবো। এটা হাতে মেখে এভাবে রান্না করলে অত্যন্ত সুস্বাদু হয়। তাহলে চলুন শুরু করি। এখানে আমি হাফ কেজি মলা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে কিছু চান্দা মাছ, কিছু চাপিলা মাছও রয়েছে। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কিছু কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে, এক চা চামচের একটু কম হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ লবণ, আর এখন বেশ কতগুলো সরিষার তেল এর মধ্যে অ্যাড করে দিলাম। হাফ চা চামচ রসুন বাটা দিলাম। এখন এটা হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এই যে মশলাগুলো ম্যারিনেট করা, এই ম্যারিনেটটাই হয়েছে এই রান্নার আসল স্বাদ। মশলার সঠিক ব্যবহার এবং এটাকে ভালোভাবে মেখে নিয়ে এর মধ্যে আমি এখন এই ধুয়ে পরিষ্কার করে রাখা মাছগুলো দিয়ে দিয়ে দিচ্ছি। মাছটাকে আলতো হাতে আমি এই মশলার সাথে মেখে নিচ্ছি। এভাবে হাতে মাখা মলা মাছ কে কে রান্না করেন বা পছন্দ করেন কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা, এগুলো মাখা হয়ে গেছে। এখন মাঝারি সাইজের দুইটা টমেটো আমি এখানে একটু পাতলা পাতলা করে কেটে এর উপরে সাজিয়ে দিলাম। আর হাফ কাপ পানি দিয়ে দিলাম, যাতে করে টমেটোটা একটু ভালোভাবে সেদ্ধ হয়। তো এই দেখুন, প্রায় পাঁচ সাত মিনিট জাল করার পরে আপনাদেরকে ঢাকনা তুলে দেখাচ্ছি। মোটামুটি আমি যতটুকু পানি দিয়েছি তার সাথে আরও কিন্তু মাছ এবং টমেটো দিয়ে কিছুটা পানি বেরিয়েছে। তো এবার ঢাকনা খুলে আমি জালটা একটু বাড়িয়ে দিয়ে পানিটা টানিয়ে নিলাম এবং উল্টিয়ে পাল্টিয়ে মাছের সাথে টমেটোটাকেও মিক্সড করে দিলাম। দেখুন পানিটা শুকিয়ে গেছে। এখন বেশ কতগুলো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর এই মাছের সাথে ধনিয়া পাতা কুচি অবশ্যই দেওয়া উচিত, যারা ধনিয়া পাতা পছন্দ করেন, আর যারা না পছন্দ করেন স্কিপ করতে পারেন। তো এখন একটু পরে পরেই আমরা এভাবে একটু তলা থেকে লেগে না যায় সেজন্য মাছগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে নাড়িয়ে দেব। তো বন্ধুরা, চচ্চড়ি মানেই তো একদম শুকনা শুকনা বা ভাজা ভাজা, আর এরকম এই চচ্চড়িটা দিয়ে গরম ভাত খেতে কতটা যে মজা লাগে, যারা পছন্দ করেন তারাই একমাত্র বলতে পারবেন। বন্ধুরা, আমার রান্না প্রায় হয়ে গেছে। রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। তো এখন চুলা বন্ধ করে দিলাম। দেখুন মাছের লুক কতটা সুন্দর লাগছে দেখতে। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।